নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌমিতা, অনেক দিন পরে তোমাদের সামনে একটা বড় ব্লগ নিয়ে এসেছি। এটা আমার গোয়াতে বেড়াতে যাওয়ার প্রথম দিনের ব্লগ, তোমাদের সবার সাথে শেয়ার করছি। তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও।
Hello guys.
এটা অনেক দিনের একটা ইচ্ছা যেটা আমাদের হয়ে উঠছিল না, সবাই দেখতে থাকো।
আমাদের গাড়ি ক্রমশ এগিয়ে চলেছে এয়ারপোর্টের দিকে। তো দিনটি ছিল আমাদের ভীষণ খুশির দিন, কারণ সেদিন আমরা গোয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আমাদের ফ্লাইট ছিল আটটা সাড়ে আটটা নাগাদ, তো কারণে অনেকটা সকালে বেরোতে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম যে এয়ারপোর্টে গিয়ে ব্রেকফাস্ট সারবো এবং সেই মতো ব্রেকফাস্ট করছিলাম, কিন্তু জানি না বারবার ফোন আসছিল যে আপনারা তাড়াতাড়ি এসে যান, কারণ আমাদের ফ্লাইট এখনই টেক অফ হবে। তো সেই কারণে কোনো রকমে ব্রেকফাস্ট ছেড়ে উঠে পড়লাম। তারপরে যাই হোক ফ্লাইটে এসে ওয়েট করছিলাম, আর ততক্ষণে রায়নের দুষ্টুমি, এই যে যাই হোক নেমে গেছি, ল্যান্ড করে গেছে গোয়াতে এবং মুখে একটা চওড়া হাসি, কারণ সেই সঞ্জীবও হাসছে, খুশি, ভেতরে খুশি থাকলেই এরকম হাসিটা বেরোয় আর কি। আসলে ওর অনেক দিন ধরে গোয়াতে আসার ইচ্ছা ছিল, আমাকে গত দু তিন বছর ধরেই বলছিল এবং আমিও ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না, কারণ যেহেতু গোয়াতে দু হাজার উনিশে আমরা লাস্ট টাইম ভিজিট করেছি এবং ভীষণ ভালো লেগেছিলো। তো এবার রায়ানকে নিয়ে আসতে হতো, তো সব জায়গায় বাচ্চাকে নিয়ে এসে সেই সব জায়গা এক্সপ্লোর করা বা ভ্যাকেশানটা ঠিকঠাক এনজয় করা, সেটা কিন্তু পুরো একদম কি বলবো ভীষণ একটা টাফ ব্যাপার হয়ে যায়। সবটা ভীষণভাবে গুছিয়ে ওঠাটাও সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, রায়ানকে নিয়ে আমরা এবার চলে এসেছিলাম গোয়াতে এবং টিকিটটাও আমাদের হঠাৎ করেই কাটা। ও তার আগে একটা গল্প আছে, সেই সময় সবাই কুম্ভতে যাচ্ছিল, তো আমি হঠাৎ করে এই কুম্ভতে যাওয়ার জন্য সেজে উঠেছিলাম যে কুম্ভতে যাব কুম্ভতে যাব, কিন্তু চারিদিকের এত ভিড়ের গল্প শুনছিলাম, চারিদিকে জ্যাম, গাড়ি আটকে যাওয়া দশ বারো ঘন্টা, তো রীতিমতো সেটা একটু ভয় লাগছিল। তো শেষ পর্যন্ত আমাকে সঞ্জীব বলল যে ঠিক আছে, হ্যাঁ একটা অপশান আছে গোয়াতে যাওয়ার, কোথায় যাবি, গোয়াতে যাবি না কুম্ভতে? তো আমি ভেবে দেখলাম কোথায় যাওয়া যায়, কোথায়, ঠিক আছে গোয়াতেই যাওয়া যাক। এবং ঠিক আগের দিন আগের দিন হ্যাঁ একদমই তাই, টিকিট কাটা হয়েছিল এবং কাটার পরে ভাবলাম গোয়ার টিকিট কাটলাম, হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই, কেটে যখন ফেলেছে যাই ঘুরেই আসি।
আমরা প্রথমেই চলে এসেছিলাম সাউথ গোয়াতে এবং এই হোটেলটা আমরা নিয়েছিলাম পালোলেম বিচের একদম কাছেই এবং বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। হোটেলটা বেশ সুন্দর এবং অনেকটা স্পেসিয়াস, যার ফলে যেহেতু ছোট বাচ্চা আছে অনেকটা সুবিধাজনক। তো তারপর একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা স্কুটি রেন্ট করে হোটেল থেকে বাটারফ্লাই বিচের উদ্দেশ্যে। তো একটা জঙ্গলের মধ্যে দিয়ে অনেকক্ষণ যাওয়া লেগেছিল বাটারফ্লাই বিচে যাওয়ার জন্য এবং সেখানে পৌঁছানোর পৌঁছানোর পর একটা জায়গায় স্কুটি রেখে আবার অনেকটা ট্রেক করতে হয়েছিল। তো যেহেতু আমাদের গোয়া এর আগে এক্সপ্লোর করা আছে এবং এক্সপিরিয়েন্সও আছে, তো আমরা প্রথমেই একটা স্কুটি রেন্ট করে নিয়েছিলাম, কারণ স্কুটি যেমন কমফোর্টেবল এবং রায়ান আছে সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো যাই হোক, এই যে লাল মাটি এবং সেই সাথে জঙ্গল, বেশ একটা অন্য রকমের ফিলিংস হচ্ছিল।
তোকে জঙ্গলে ছেড়ে দিয়ে চলে যাবো।
Hello guys.
Butterfly বিচের চক্করে কোন জঙ্গলের মধ্যে এসে পড়লাম ভগবান জানে কোথায় আছে বাটারফ্লাই বিচ।
আমরা তো হেঁটেই চলেছি কিন্তু বিচ আর দেখতে পাচ্ছি না। যাক, এবার সামনে যারা যাচ্ছিল তাদের অনুসরণ করলাম এবং শেষ পর্যন্ত দেখতে পেলাম বিচ। যদিও কিছুটা আগে থেকে সমুদ্রের গর্জনটা শুনতে পাচ্ছিলাম, তো তখন বুঝে গেছিলাম যে সামনেই সমুদ্র। এই যে সমুদ্রে ফার্স্ট ভিজিটের আগে যে গর্জনটা কানে আসে, সেই গর্জনটা যে কি একটা আলাদা রকমের অনুভূতি ভেতরটা তোলপাড় করে দেয়।
কিসের মতো কি ফিফি আইল্যান্ড আছে না, যা যা ভিজে না যায় দেখিস।
আমার তো ভীষণ হয়, সবার হয় কিনা জানি না। এই যে বাটারফ্লাই বিচ অসাধারণ। এটাকে ফিফি আইল্যান্ডের সঙ্গে তুলনা করা হয়, যেটা কিনা ব্যাংককে আছে। যদিও আমি নিজে কখনো আমার ফিফি আইল্যান্ডে যাওয়ার সৌভাগ্য হয়নি, তবুও আমি ওই যেটা হয় সবাই যেভাবে দেখে কম বেশি ভিডিওতে বিভিন্ন টিভিতে, আমারও সেইভাবেই দেখা।
এই ভিজে যাবি
তো এখানে এসে তো রায়ানের ভীষণ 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 মজা, জল দেখে ও পুরো পাগলের মতো করছে, আর করবেই না কেন, কারণ আমরা ভীষণ দুজনেই সমুদ্র ভালোবাসি। সমুদ্র দেখলে আমাদের মধ্যেও একটা তোলপাড় তৈরি হয়ে যায়। তবে সমুদ্রে স্নান করার জন্য যেমন প্রিপারেশান নিয়ে ভেবেচিন্তে নামি, তো বাচ্চাদের ক্ষেত্রে তো আর সেটা হয় না। একটা সময় আমাদের মধ্যেও সেই জিনিসটা ছিল না, কিন্তু জল দেখে রায়ান যে এইভাবে নেমে যাবে তো সেটা তো স্বপ্নেও ভাবতে পারিনি।
নে, ধরে নিয়ে যাক তোকে ভূতে। এবার কানে যা, ওঠ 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 ওঠ।
যদিও ওর জন্য আমি যেখানেই যাই না কেন এক সেট জামা কাপড় এবং প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সাথে নিই। তো নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা স্কুটির ডিকিতে থেকে গিয়েছিল। আর স্কুটিতে যে এতটা আসা যাবে না, কিছুটা ট্রেক করতে হবে, সেটা আমার ঠিক জানা ছিল না। তো যাই হোক, ভিজে গেছে বাচ্চা, এবার সেটা নিয়ে একটু টেনশানও হচ্ছিলো যদি ঠান্ডা লেগে যায়। ও এখন উদ্গ্রীব হয়ে উঠেছে,
সব জামা কাপড় খুলে নামবে। তোর বাবা দৌড়ে আসলো, এসে ওকে ঠেকালো। যাই হোক, তারপর তো আর কি করা যাবে ভেবেচিন্তে আর কোনো উপায় না পেয়ে ওকে একটু ছেড়ে দেওয়া হলো যে ঠিক আছে, সমুদ্রে একটু নিজের মতো থাকুক। কিন্তু সেই সাথে ভয়ও লাগছিল, যেহেতু আজকে প্রথম দিন, আর প্রথম দিন এসেই যদি বাচ্চার ঠান্ডা লেগে যায় এবং সেখান থেকে যদি শরীর খারাপ শুরু হয়ে যায় তাহলে তো পুরোটাই মানে একদম টেনশান হয়ে যাচ্ছিলো। যাই হোক, ওর বাবাকে বললাম গেঞ্জিটা খুলে দিতে, ওর বাবা নিজের গেঞ্জি খুলে ওকে পরিয়ে দিল।
কালকে কালকে তোর গেঞ্জিটা ওকে পরে দিবি।
যতক্ষণ না মানে স্কুটি অবধি যাওয়া যায়, ওখানে গেলেই আবার জামা কাপড় পাওয়া যাবে, তারপর ওকে আবার পরিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
কিন্তু ওর কন্টিনিউয়াসলি বায়না, ও আবার নামবে, আবার নামবে।
কালকে কালকে
তো তখন ওকে আমরা বোঝাচ্ছিলাম দাঁড়া দাঁড়া, আর একটা বিচে যাবো, সেখানেও তো যেতে হবে।
দেখি দেখি তাকায় দেখি।
তো যাই হোক, ও কথা শুনলো। এই যে সমুদ্রে আসা একটা যে কি ভালো লাগার জায়গা। ও আবার ছুটে আসছে নামবে বলে, এবার যদি ভিজে যায় তাহলে তো পুরো ওকে একদম জামা কাপড় খুলে ওই জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করে নিয়ে যেতে হবে, মানে সেটা যে কী টাফ ব্যাপার হবে তখন। যাই হোক, ওকে বারবার ঠেকিয়ে রাখা হচ্ছিলো, বালি দিয়ে খেলছিল, বালি দিয়ে খেলতে বেশ পছন্দ করে।
কিভাবে নিচে নামছিলিস আবার নাম তো। যা এবার উপরে ওঠ, এবার উপরে।
তো ওর এই যে দুষ্টুমি করছিল, ওর সঙ্গে আমরাও খেলছিলাম, সাথ দিচ্ছিলাম এবং আস্তে আস্তে দেখছিলাম সূর্যটা অস্ত যাওয়ার সময় এসে গেছে।
তুই তো পুরো জঙ্গলি বয় হয়ে গেছিস। এই পাপা তাকা, হ্যাঁ আমাদের জঙ্গলি বয় দেখো। এই যে এই যে পাপা
তো তখন ভাবছিলাম যে আবার তো সেই জঙ্গলের মধ্যে দিয়ে কিছুটা ট্রেক করে এবং কিছুটা গাড়ি চালিয়ে যেতে হবে, তো বেরিয়ে পড়াই ভালো।
পড়ে যাবি কিন্তু। চল নিচে চ না,
এবং ভাবলাম যে আর একদিন এখানে আসবো। এই যে বোটে করেও আসা যায়, এটা পালোলেম বিচ থেকে বোটে করে সবাই এখানে আসে।
এখানে চল নিচে গিয়ে বানাচ্ছি বাড়ি চ।
তো আমরা ভাবলাম যে ঠিক আছে, পরের দিন যদি টাইম পাওয়া যায় তাহলে আমরা আবার এখানে আসবো।
আর ভেজা বালিতে হয়, বালিতে হয় বাবা।
ভীষণ ভালো লেগেছিলো এই বিচটা।
কি সুন্দর প্রকৃতি সত্যি।
তোমরা যদি কেউ এখানে এসে থাকো তাহলে তোমাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করো, আমার খুব ভালো লাগবে। সাউথ গোয়াটা বেশ ভালো লাগে। ভালো লাগার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হলো যে এখানে ক্রাউড নেই, মানুষের ভিড় ভাট্টা অনেক কম। নর্থ গোয়াতে যেমন প্রচুর ভিড়, সেই তুলনায় কিন্তু এখানে একদমই ভিড় নেই।
গোয়া এরকমই।
এখানে একদম সমুদ্রের সাথে প্রকৃতির সাথে নিজেকে মেলে ধরা যায়। তারপর যাই হোক, সন্ধ্যার সময় আমরা আবার চলে এসেছিলাম এইটা পালোলেম বিচ, এই বিচে। তো এখানে ক্যান্ডেল লাইট ডিনার করলাম, এইভাবেই দিনটা কাটালাম।